আমি শ্রী ANIMESH CHAKRABORTY ASTROLOGER। আজকে আমি যেটা বলবো বাস্তু বিচার সম্বন্ধে। দেখবেন বাস্তু বাস্তু বিচার মানে যাদের বাড়িতে নতুন নতুন ঘর রয়েছে, দেখবেন দু এক বছরের মধ্যে কেউ অ্যাক্সিডেন্ট হোক বা কেউ অসময়ের আগে পৃথিবী ছেড়ে চলে গেছে। এই সম্বন্ধে, এই বাস্তু বিচার সম্বন্ধে আমার যেটা কথা বা মন্তব্য, দুটো মন্তব্য আপনাকে দেখতে হবে। আপনার কুষ্ঠির চতুর্থ ভাগ, অর্থাৎ আপনার লগ্নের চতুর্থ ভাগে কে বসে আছে। যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে কিন্তু আপনার সেই জায়গাটা প্রতিকারের প্রয়োজন আছে, অথবা আপনার বাড়ির অন্য কেউ কাউকে দিয়ে আপনি ঘরটা করাবেন, বা আপনার নামে কিন্তু হবে না। ঈশান কোণ, অগ্নিকোণ আর আমার যমদণ্ড, সূর্যদণ্ড, বাস্তু এই তিনটা কথা, তিন জায়গা কিন্তু আমাকে লক্ষ্য রাখতে হবে। ঈশান কোণ, যম, ঈশান কোণ, অগ্নিকোণ, যমদণ্ড, সূর্যদণ্ড। ঈশান কোণ হচ্ছে উত্তর পূর্ব কোণকে আমরা ঈশান কোণ বলি। ওই স্থানে কখনো টয়লেট, সিঁড়ি, অপরিষ্কার নোংরা কোনো চেম্বার বা ইয়ে এগুলো রাখবেন না। অগ্নিকোণ, অগ্নি শব্দের অর্থ হচ্ছে আগুন, অর্থাৎ আগুনের সর্বশত্রু যদি হয় সে হচ্ছে কে? সে হচ্ছে জল। অগ্নিকোণে আপনি যদি জল রাখেন, দেখবেন আপনি ধীরে ধীরে যতই বড় হোক না কেন ধীরে ধীরে আপনার কিন্তু ডিমোশন হবে। আপনি মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করতেন, ওই জায়গায় ওই বাস্তুতে চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখবেন আপনার কিন্তু ধীরে ধীরে গাড়ির ইএমআই পর্যন্ত দিতে পারবেন না, স্কুলের ফিস দিতে পারবেন না। এটা কিন্তু অগ্নিকোণের সমস্যা থাকে। আপনি অগ্নিকোণে এই ব্যাপারটা রাখবেন। অগ্নিকোণে যখনই আপনি জলের কারবার করবেন কিন্তু আপনার অগ্নিকোণ সমস্যাই থাকবে। এইটা আর সূর্যদণ্ড আর যমদণ্ড, অর্থাৎ পূর্ব পশ্চিম, পূর্ব পশ্চিম আর পূর্ব পশ্চিম হচ্ছে আমার সূর্যদণ্ড আর উত্তর দক্ষিণ হচ্ছে যমদণ্ড। এই জায়গাটা আপনার কিন্তু ব্রহ্মকেন্দ্র থেকে, অর্থাৎ আপনার বাড়ির মিডিল কেন্দ্রস্থান, কেন্দ্রবিন্দু থেকে ওইখানটা কিন্তু আপনাকে রাখতে হবে। কেন্দ্রবিন্দু যখনই আপনি বাদ দিবেন তখন কিন্তু অসুবিধা হবে। কেন্দ্রবিন্দু আপনাকে কেন্দ্রবিন্দু থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে কিন্তু বাস্তু বিচার করা হয়। কেন্দ্রবিন্দু থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি ওইখানটা আপনি ওই ওগুলো আপনার কোন নির্বাচন হবে, ওগুলো আপনার কোন নির্বাচন হবে, ঈশান কোণ, অগ্নিকোণ, ঈশান অগ্নি, নৈরুত, বায়ু, অর্থাৎ আপনার ব্রহ্মস্থান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, ব্রহ্মস্থান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি ওগুলো হবে। আগে আপনি কোণ নির্বাচন করবেন, তারপরে ঘরে আসবেন। আপনি দেখলাম এই এটাই হচ্ছে মনে হচ্ছে কোণ, না, ব্রহ্মকেন্দ্র অর্থাৎ বাড়ির কর্নার যদি কোণ হয় সেটা কখনো হতে পারে না, বাড়ির কর্নার কখনো কোণ হয় না। বাস্তু বিচার অনুসারে আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল, অর্থাৎ আপনার কেন্দ্র থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, সেটা হচ্ছে আপনার কোণ। আগে আপনার কোণগুলোকে নির্বাচন করবেন, কোন কোণে কি ঘর করবেন সেটা আমি পরে ভিডিওতে আপনাদের জানাবো। এটা আমার জীবনের প্রথম ভিডিও। ঈশান কোণে আপনি কখনো অপরিষ্কার রাখবেন না। ঈশান কোণ আপনার দেবতার স্থান, ঈশান কোণে আপনি কখনো অপরিষ্কার রাখবেন না। ঈশান কোণ যত যাদের ঘরে হয়েছে, ঈশান কোণ আপনি অপরিষ্কার রেখেছেন যাদের যাদের ঘরে, কিন্তু ঈশান কোণে বিশেষ করে আহ টয়লেট, কিচেন, চেম্বার, সিঁড়ি, এগুলো যে যারা যারা রেখেছে তারা কিন্তু সময়ের আগে কিন্তু তাদের ঘরে সবসময় কর্তাদের, ঘরের কর্তাদের উপর এই প্রভাব কিন্তু পড়ে। ঈশান কোণটা আমি সবাই কাছে অনুরোধ করবো, ঈশান কোণটা বাস্তু, নতুন বাস্তু নেওয়ার সময় ঈশান কোণটা আপনি প্রথম দেখবেন। ঈশান অগ্নি, অগ্নি স্থানে আপনার অগ্নি হচ্ছে ফাইন্যান্স, আপনার ফাইন্যান্সটা দেখে কিন্তু অগ্নি। ও আপনি অগ্নিকোণ যতই অগ্নিকোণে আপনি জলের কারবার করবেন, তাহলে কিন্তু জলের কারবার করেছেন মানে কি আপনার আস্তে আস্তে করে কিন্তু ডিমোশন হচ্ছে, উন্নতি হবে না, ডিমোশন হবে। অগ্নিকোণে আপনার জলের কাজ, অগ্নিকোণে যদি আপনি রান্নাঘর করেন, খাদ্য কিন্তু সুস্বাদু, সুস্বাস্থ্য খাদ্য হবে, মানে আপনার যেটা মানে ডাইজেশন করতে সুবিধা হবে। নমস্কার।